আল্লাহু যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আর জালেমদের সম্পর্কে আল্লাহ পাক বলতেন, জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভ্রান্তিতে রাখবেন দুনিয়ায়। তারাও কিন্তু কলেমা পড়েছে। হচ্ছে শুভেন্দ্র, ও কিন্তু কলেমার অর্থ বোঝে। রামমোহন, ও কিন্তু কলেমার অর্থ বোঝে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, আল্লাহ ছাড়া কেউ মাবুদ নেই। মুসলমানও বোঝে। শ্রীমোহন, হরিনারায়ণ, এও কিন্তু কলেমার অর্থ বোঝে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বোঝে না এই কথা? বৌদ্ধ বোঝে, সব জাতিরা বোঝে, কিন্তু এই কলেমার তাৎপর্য ওরা বোঝে না। কলেমা যে পড়লে গোটা কোরআনে কারিম তার মানা তার জন্য ফরজ হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সে শুভেন্দুকে কলেমা পড়ে কি কোরআন মানে নাকি? না। এক শ্রেণীর মুসলমান আছে কলেমা পড়ে, কিন্তু কোরআন কি মানে নাকি? মানে না। জীবনের গাইড মেনে নেয় না। এই জন্য বলছে, ওয়াইদুল্লিল্লাহুজ জালিমিনা ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। জালেমদের দৃষ্টান্ত হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের যা ইচ্ছা তাই তিনি করবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, শাস্তি দিতে পারবেন, আবার তার সুখও দিতে পারেন, সেটা আল্লাহর ইচ্ছাধীন। কিন্তু মোমেনদের ব্যাপারে আল্লাহ তাআলার ওয়াদা হলো একদম নিঠুর। যে ওয়াদা দেবে, ইন্নাল্লাহ ওয়াদাল্লাহ ওয়াদাল হক, সূরা মায়েদার 22 নম্বর আয়াত। আল্লাহ পাকের যে ওয়াদা তিনি করেছেন, নিশ্চয়ই তিনি তার ওয়াদাকে সত্যই পরিণত করবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কলেমার দুই রকমের দৃষ্টান্ত, একটাই কলেমায়ে খবিস, আর একটা হলো কলেমায়ে তৈয়ব। এই তৈয়ব যারা পড়বে, আমল যারা করবে, ইহকালে তারা শান্তি, পরকালের মুক্তি। আর কালেমায়ে খাবিসা, মুখে কলেমা পড়লো, মুখে হুলকুমের ভিতরে নেই, কোরআন মানে না, তারা এই দুনিয়ার থেকে অস্বস্তিতে থাকবে, অশান্তিতে, শাস্তিতে থাকবে। আর পরকালের জীবনে হবে তাদের শাস্তি, তারা জালেম হিসাবে কিয়ামতে উঠবে। এই কালেমার দাওয়াত নিয়ে পৃথিবীতে সমস্ত নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ফা'বুদুনি।
কোরআনে কারিমের আয়াত, কালেমা আছে না মধ্যে? লা ইলাহা ইল্লাল্লাহ আছে না? সূরা আম্বিয়া 25 নম্বর আয়াত পড়লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, শুধু আপনার পরে কালেমা আমি নাজিল করি নাই, তার কারণ এই পৃথিবীতে আপনার পূর্বে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনার ঈসা আলাইহিস সালাম, আপনার পূর্বে যত নবী এসেছেন এই পৃথিবীতে, আমি যত নবী প্রেরণ করেছি তাদের সকলের কাছে এই কালেমা আমি পাঠাইছি। এই কালেমার দাওয়াত সকলে দিয়েছে, শুধু এই জামানার মুসলমানের না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী। লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই কালেমা সব নবীরা দাওয়াত দিয়েছেন, কিন্তু তার জাতিরা কলেমা বুঝি নাই। যারা কলেমা বুঝি নাই তারা পৃথিবীতে ধ্বংস হয়েছে, অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। কলেমা যারা বুঝেছে তারা পৃথিবীতে ইজ্জত এবং সম্মানের সঙ্গে জীবনযাপন করেছে, পরকালে তারা সম্মানের সঙ্গে জীবনযাপন করবে। আল্লাহ এই কথা বোঝালাম, নবী খালি আপনার পরে আমি কালেমাটা নাজিল করি, সব নবীর আমল করেছিলাম। আপনার মাধ্যমে পূর্তি, আপনার ওহির মাধ্যমে আমি এই আদেশ আমি জারি করেছি, জারি রেখেছি যে আমি ছাড়া আর কোনো ইলাহা নাই। এই যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আনা ফাবুদনি, আমি আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নাই, আমার ইবাদত করো, আমার উপাসনা করো, আমার বন্দিগি করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। এই দাওয়াত সব নবীরা দিয়েছেন। কোরআনে কারিমের ভিতরে অসংখ্য আয়াত আছে। সূরা আরাফের নবীরা বলেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহি গায়রুহু। সব নবীরাই দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ। সমকালীন যত জাতির কাছে নবী প্রেরণ করা হয়েছে তারা এই কথা বলেছে, ইয়া আমার কওম, আমার সম্প্রদায়, আমার জাতি, ইয়া কওমি ইবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আর কারোর ইবাদত দাসত্ব বন্দেগী করা যাবে না, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নাই। কিন্তু দাওয়াত কি সবাই গ্রহণ করেছে? করি নাই। যারা করি নাই তাদের কি সুনাম হয়েছে নাকি? তারা পৃথিবী থেকে সম্মান ইজ্জত পেয়েছে নাকি? না।
তুমি ওই দৃষ্টান্তগুলো বলি তাই এরকম 2 ঘন্টা লাগবে, সময় নেই তো, ওই জন্য দৃষ্টান্তগুলো বলবো না, সংক্ষেপে আসছি। বিশ্ব নবী দাওয়াত দিয়েছেন, বিশ্ব নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই একই কলেমা দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরাতুল আরাফ 227 নম্বর আয়াত, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলি আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। শুনলাম আয়াতটা, নেকি হলো প্রত্যেকটা অক্ষরে 30 নেই করে, কিন্তু অর্থটা বুঝলাম না। মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেন, ও নবী, আমি ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন, আমি সকল জাতির কাছে রসুল প্রেরণ করেছি, নবী প্রেরণ করেছি, বার্তাবাহক হিসাবে, বাণী বাহক হিসাবে প্রেরণ করেছি, যেন তারা আমার ইবাদত করে এবং তার কওমদেরকে যেন আমার ইবাদত বন্দিগি করার জন্য এই তাওহীদের কালেমার দাওয়াত যেন দেয়। চিৎকার মারে বলা সুবহানাল্লাহ। প্রত্যেকেই এই দাওয়াত দিয়ে তারা বলে ওয়াজতানিবুত তাগুত, অর্থাৎ এই পৃথিবীতে দুইটা শক্তি, একটা হলো আল্লাহর শক্তি আর একটা হলো তাগুতের শক্তি। তাগুত মানে কি জানেন নাকি? শয়তান, শয়তানের শক্তি। তাহলে তাগুতকে বর্জন করো, ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদত করো। সারা পৃথিবীতে বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা যা কিছু দেখতে পাই, এটা কোনো তাগুতই বানায় নাই, কোনো নেতা নেত্রী বানায় নাই, বানাইছেন আল্লাহ। সেই আল্লাহর দাসত্ব করো আর আল্লাহর গোলামি করো, তাগুতের দাসত্বকে বর্জন করো। নবীদের দাওয়াত দুইটা, একটা আল্লাহর ইবাদত করবে আর তাগুত শয়তানের দাসত্বকে বর্জন করবে। এটাই ছিল দাওয়াত, আল্লাহ বুঝিয়ে দিলেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে যে মোমেনদেরকে বৃক্ষের সঙ্গে দৃষ্টান্ত করেছেন, মোমেনদের দৃষ্টান্ত হচ্ছে চারটে, সংক্ষেপে বলবো। মোমেনদের চারটে। এক নম্বরে হচ্ছে মোমেনদের গুণ, যে বৃক্ষের সমূহের মধ্যে এমন একটি বৃক্ষ ও মোমেনদের দৃষ্টান্ত, সেই বৃক্ষটা দুনিয়ার বিপদ আপদ মুসিবত ঝড় ঝামটা যায় আসুক না কেন, মোমেনদের কোনোদিন তারা পদদলিত করতে পারে না, পদচ্যুত করতে পারে না, পথভ্রষ্ট করতে পারে না। এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে আল্লাহ পাক বলতেন যে পাপ পরিচ্ছন্ন এবং আবর্জনা তাদেরকে কোনোদিন স্পর্শ করতে পারে না। যারা মোমেন তারা কিন্তু সহজে পাপ করতে পারে না, ভুল ছাড়া।
এবং কোনো আবর্জনা তাদেরকে স্পর্শ করতে পারে না। যে কোনো লোকে ধোকা দিলে সে ধোকার ভিতরে কিন্তু মোমেনদের তারা কিন্তু পথভ্রষ্ট হয়ে যায় না। 2 নম্বর। 3 নম্বর গুণ তাদের হচ্ছে তারা সৎকর্ম, তাদের সৎকর্ম যাই কিছু করুক না কেন জমিনে ঊর্ধ্ব আকাশে উঠতে থাকে, সবসময় আকাশের দরজা তাদের জন্য খোলা রয়েছে। প্রত্যেক মানুষের জন্য দুইটা করে আসমানের দরজা খোলা, একটা দিয়ে তার আমলগুলো উঠবে, আর থেকে তার জমিনে তার রিজিক আসবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মোমেনদের দুইটা দাঁড়িয়ে আছে, একটা দিয়ে রিজিক আসে আর একটা দিয়ে তাদের আমলগুলো আকাশে উঠায় নাই। আর মুনাফিক মুশরিক জালেম যারা আছে কাফের, ওদের একটা দরজা খোলা আছে, রিজিক আছে জমিনে, কিন্তু তাদের আমলগুলো আকাশে ওঠানো হয় না। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। মোমেনদের 4 নম্বর গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়েছেন খেজুর গাছ বৃক্ষের সঙ্গে। খেজুরের ফল যেমন সব ঋতুতে হয়, সুমিষ্ট হয়, আর ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব, এই কালেমা তয়্যিবা পড়ে যারা মোমেন তারা হয়েছে, 12টা মাস তাদের আমলটা জারি থাকে, কোনো সময় ক্ষান্ত দেয় না, কোনো সময় ক্ষান্ত দেয় না। জীবন গেলেও সে আমল কিন্তু ছেড়ে দেয় না, এক ওয়াক্ত নামাজও কাজা করে না। এটার নাম হলো কি মোমেনদের দৃষ্টান্ত। আর কালেমায় খাবিসা যারা পড়েছে তাদের তিনটে উদাহরণ, তাদের তিনটে গুণের কথা আল্লাহ পাক বলেছেন। শোনেন, 1 নম্বর খবিস বিশ্বাসী যারা, তাদের ওদেরকে আল্লাহ পাক বলেন শিকড় দুর্বল, যেমন রসুন গাছের শিকড় দুর্বল, হানজালা গাছের শিকড় যেমন দুর্বল, যে কোনো বাতাস আসলে উপড়ে ফেলবে, ওর শিকড়ে কিছু অস্তিত্ব থাকবে না, তার ডালপালাও হয় না, আকাশের দিকে ওঠে না। আর 2 নম্বরে হচ্ছে যে তারা অবিচল পার্থিব জীবনে তারা যে কর্ম করে প্রভাবিত করার জন্য, আমিত্ব তাদের বোঝা প্রকাশ করার জন্য, যে আমার প্রশংসা করুক মানুষ, আমার একটু ভালো বলুক, আমার একটু ইবাদতকারী বলুক, আমার একটু দানবীর বলুক, এইটাই ওরা চায়। পার্থিব জীবনে যাদের কলেমা খাবিসার পরে বিশ্বাস, গলার উপরে ইমান আছে, নিচে নেই। 3 নম্বর হচ্ছে এই বৃক্ষের ফল কম হয়। রসুন গাছের ফল কি অনেক হয় নাই? হ্যাঁ, হানজালা গাছের ফল অনেক হয় নাই? খেজুর গাছের মতন ওইরকম হয় না। বলতে ওদের কর্মফল ওই রকম, ওদের আমলগুলো খুব কম, সীমিত। তারা পার্থিব জীবনে তারা হচ্ছে আল্লাহ তাআলা তাদের এমন করে রেখেছেন, তাদের মূল খুব দুর্বল, আমল করে সীমিত, দুনিয়ার আমিত্বর জন্য, প্রভাব খাটানোর জন্য, প্রভাবিত হওয়ার জন্য এটা। তাহলে কালেমায় তৈবার, কালেমার খাবিসা উদাহরণগুলো পেশ করলাম। এরপরে আসুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, বিশ্ব নবী এই দাওয়াত দিয়েছেন এসে, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই কালেমা তৈবার দাওয়াত। হাদিসটা বর্ণনা করা হয়েছে যে ইবনে খুজাইমা দ্বিতীয় খণ্ডে 82 নম্বর হাদিস, ইবনুল জাওয়াইদের প্রথম খণ্ড 14 নম্বর খণ্ড 518 নম্বর হাদিস, জাওয়ায়েদ ষষ্ঠ নম্বর খণ্ড 21 নম্বর হাদিস আমি পেশ করলাম। রসুল দাওয়াত দিয়ে আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই পৃথিবীর যত মানুষ আছো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম জাতি, হিন্দু, বৌদ্ধ, চাকমা, সব মানুষের দাওয়াত দিয়েছেন। কুলু বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মাবুদ নাই, ইলাহ নাই, আইনদাতা নাই, জীবনদাতা নাই, শান্তিদাতা নাই। আল্লাহ ব্যতীত কোনো এই পৃথিবীতে কারোর কিছু করার কোনো ক্ষমতা, আরো ধরো বলে না, ক্ষমতা নাই, আরো ধরো ক্ষমতা নাই, কেউ করতে পারবে না। আমরা তো মানুষের ক্ষমতাধর মনে করি না, সব ক্ষমতার মালিকগুলো আল্লাহর হাতে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এই যে তামাম পৃথিবীতে আপনি যা দেখতে পাবেন, সাত আসমান সাত জমিন, সব কিছু এটা আল্লাহর। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহর রাজত্ব। ব্যাখ্যা আছে অনেক, বলবো না। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم লাকিন মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আখিরু কালামুহু লা ইলাহা ইল্লাল্লাহ আল মাউত দাখালাল জান্নাহ। মৃত্যু, এটা মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিমের হাদিস, 2162 নম্বর হাদিস তেলাওয়াত করলাম, 208 নম্বর হাদিস তেলাওয়াত করলাম এবং 2010 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 3118 নম্বর হাদিস, 3119 নম্বর হাদিস তেলাওয়াত করলাম। এই কালেমা ছাড়া মুসলমানের ঘুম যায় কালেমা পড়ে, ঘুম থেকে জাগে কালেমা পড়ে, জন্ম নেয় কালেমা পড়ে, আবার মৃত্যুর সময় যে কালেমা, কালেমা ছাড়াই পৃথিবীতে সব কিছু নাজাতের চাবি কাঠি, মুক্তির চাবিকাঠি এবং পরকালের সব কিছুর মুক্তির চাবিকাঠি হবে একমাত্র এই তাওহীদের কালেমা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানেরা এই কালেমা বুঝি নাই। মুসলমান যদি এই কালেমা বুঝতো, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, কমিউনিস্টবাদ, হেগেলবাদ, লেনিনবাদ, কোন মতবাদ তারা জীবনে গ্রহণ করতো না, জীবন গেলেও। সুতরাং এই কালেমা যারা বুঝেছে পৃথিবীতে জীবন দিয়ে দেবে, জেলখানাকে মনে করবে শ্বশুর বাড়ি। এই কালেমা যারা পড়েছে রিমান্ডকে তারা মনে করবে দশভদন। এই কালেমা যারা পড়েছে তারা ফাঁসির দড়িকে মনে করবে ফুলের মালা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আর মুনাফিক একটু সামান্য ভয় দেখালে বলবো না না না, আমি তো ওই পথে না। বাঙালিরা বলেছে, দাঁড়াইছে এক জায়গায়, এই তুই বাঙালি না তুই ইংরেজ, কোনটা? তো সেই সময় দেখে ওরা চিন্তা করেছে, যদি বাঙালি যদি বলি তাও তো বিপদ, আবার যদি ইংরেজ বলি তাও তো চিন্তা। বলতে আমি কোনোটাই না। লামোজাব আর হামোজাবের দ্বন্দ্ব বেঁধে গেছে, তুই কোন দলের, তুই হচ্ছে কি আমি জোরে না আসতে কোনটা? এখন ওর দিকে সে কোন দল তা তো জানি না, যদি জোরের দল হয় তাহলে আমার তো বিপদ, আমার ধরে ফেলবে, আবার যদি আস্তের দল হয় তাও বিপদ। বলছে আমি নামাজই পড়ি। বুঝেছেন? এই হচ্ছে মুসলমান মুনাফিকের অবস্থা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, এই কালেমা জন্ম যখন হয় তখন এই তাওহীদের কালেমা কানে তার শোনার লাগে, আজান দিয়ে লাগে না, লাগে না। আবার যখন মৃত্যু যখন আছে, যখন মৃত্যুর সময় আল্লাহ নবী বলেছেন লাকিন মাউতু লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় যদি ওই কালেমা যদি কোনো মুমিনের পড়ায়, ও অজ্ঞান হয়ে থাকবে, কথা বলতে পারবে না, আপনার কথা বলার দরকার নাই। জীবিতদেরকে বলা হয়েছে তার উত্তরসূরিদেরকে, শুভাকাঙ্ক্ষীদের, ওর কানে তাওহীদের কালেমা শোনাও। আর এই তাওহীদের কালেমা শুনে যদি মৃত্যুবরণ করেন, ওয়া আখিরুহু কালিমাহু ওয়া আখিরা কালামাহু লা ইলাহা ইল্লাল্লাহু ইনদাল মাউত ফাদাখালাহুল জান্নাহ। আল্লাহ নবী বলছেন ওর শেষ বাক্যটা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে জান্নাতে প্রবেশ করবে। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। আর শুধু এই নয়, আল্লাহ নবী সব সময় এই দোয়া করতেন, মৃত্যুর যন্ত্রণা হলো খুবই বিভীষিকা, কলেমা কিন্তু সবার নসিব হয় না। এই জন্য আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিকিল আলা। সহিহ হাদিস থেকে বলছে, আল্লাহ নবী সব সময় দোয়া করতেন জীবিত অবস্থায়, নামাজের পরে ওজিফা হিসেবে ব্যবহার করতেন, আল্লাহ আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আমার প্রতি রহম করো, ওয়ালহিকনি বিসসালিহিন, বিশ্ব জগতের উচ্চ জগতের প্রতিপালকের সঙ্গে আমার সাক্ষাতের তুমি সুযোগ করে দাও। সহজের মৃত্যু না হয় কালেমার সঙ্গে। সুবহানাল্লাহ কন। মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মৃত্যুর সময় সাক্ষীটা দিতে পারে। সহিহ হাদিস থেকে বলতে, সহিহ হাদিস মুসলিম প্রথম খণ্ড 57 নম্বর হাদিস, কেউ যদি মৃত্যুর সময় এই কথাটা বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাহুল জান্নাহ, আল্লাহ নবী বলছেন সে জান্নাতি হবে। মুমিনদের কোনোদিন কলেমা ভুলবে না, মৃত্যুর সময় অবশ্যই তাদের কলেমা আল্লাহ রব্বুল আলামিন স্মরণ করা যাবে। আখিরে বাক্য তাদের হবে কালেমা। একজনের কালেমা পড়াতে গেলাম, বললো হুজুর একটু কালেমা পড়াই দিয়ে যান, শুয়ে রয়েছে অজ্ঞান হয়ে। তা আমি কালেমা পড়াতে গেলাম, কালেমা পড়াতে যাওয়ার পরে সেখানে বলতে ওগো বাবু অজ্ঞান হয়ে রয়েছে, তবুও একটু একটু হুঁশ আছে, একটু কলেমা পড়েন।
লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, সবাই তো ডাকে, মৃত্যুর সময় একটা কলেমা পড়াই যান হুজুর, শেষ অবস্থা। তো উনি বলতে সারা জীবনে যখন করেন এখন আর পড়বো না। বলতে সারা জীবনেই করিনি এই কালেমার কাজ, এখন মরার সময় আর পড়বো না। ভাইরা আমার, কলেমা যারা পড়েছে, কলেমার অর্থ যারা বুঝেছে, তারা কোরআন মেনেছে এবং কলেমা অনুযায়ী চলেছে, তাদের শেষ বাক্যটা হবে মাম্মাতা ওয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ফাদাখালাহুল জান্নাহ। মুসলিম শরীফের প্রথম খণ্ডে 55 নম্বর হাদিস পড়লাম। এই সুদৃঢ় প্রথায় নিয়ে, জ্ঞান নিয়ে যারা মৃত্যুবরণ করবে, এই কালেমার তৈবারিয়া নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলতেন ফাদাখালাহুল জান্নাহ, ও জান্নাতি হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জোর করে কেউ জান্নাতে দিতে পারবে না। সুতরাং যতই দোয়া করবে না মৌলবীরা, কাজ হবে না। এই জন্য ভাইরা, যারা এই কলেমা পড়েছে তারাই স্বীকৃতি দিয়েছে জীবনের সব কিছু। বিয়ে করার পরে তিনটি কলেমা পড়ে, কিন্তু বউর সঙ্গে এই অবস্থা থাকে না। ওকে বউ আমার বাড়ি যাওয়া লাগবে, আমার সঙ্গে রাত যাপন করা লাগবে, আমার ছেলে মেয়ে মানুষ করা লাগবে, আমার ঘর গোছানো লাগবে, আমার সংসার গোছানো লাগবে, গরু ছাগল ছানি কাটা লাগবে, থালা বাটি মাজা লাগবে, সব কিছু রক্ষণাবেক্ষণা লাগবে। এটা কি বিয়ের কবুলের ভিতরে থাকে নাকি? থাকে। শুধু কলে পড়ে অমুকের মেয়ে অমুকের ছেলে, যে এত টাকা দেলমোহরে কবুল পড়ে যাও। ওই মেয়েটা ওই সংসার আসার পরে একেবারে বেড ঝাড়া থেকে শুরু করে নিয়ে সকালে ওঠে বেড ছেড়ে বেডটা ঝাড়তে হবে, তারপরে ঘর মাজা, থালাবাটি মাজা, গরু ছাগল বাইর করা, হাঁস মুরগি খাওয়ানো, ছেলে মেয়ে রান্না বান্না করা, নাস্তা তৈরি করা, তারপরে চতুর্দিকে যা আছে সব জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার করা লাগে। লাগে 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 না? ওর কিন্তু কবুলের ভিতরে ছিল না। একজন পুরুষ এই বলে স্বীকৃতি দেয় যে অমুকের মেয়ে এত টাকা দিলাম বিয়ে করলাম, কিন্তু তার যে খাওয়া পড়ন দিতে হবে, লিপস্টিক দেওয়া লাগবে, ফেস পাউডার দেওয়া লাগবে, তারপরে যে শাড়ি দেওয়া লাগবে, ব্লাউজ দেওয়া লাগবে, বেলচিয়ার দেওয়া লাগবে, অমুক দেওয়া লাগবে, বাজার দেওয়া লাগবে, তারপরে যে তোমার শ্বশুর শাশুড়ির বাড়ি নিয়ে যাওয়া লাগবে, মিষ্টি দেওয়া লাগবে, এইসব কি থাকে নাকি? কিন্তু করা লাগে। কেন? সে স্বীকৃতি দিয়েছে এটা কবুল, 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 বাস এই কবুলের ভিতরে আপনি মুসলমান একজন স্বীকৃতি দিয়েছেন, কবুল পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার আর কোনো সুযোগ নাই যে গোটা কোরআন শরীফ মানা আপনার উপরে এটা ফরজ হয়ে পড়েছে। বল সুবহানাল্লাহ। আপনি বলবেন না আমি নামাজ পড়বো, একটু রোজা সময় একটু রোজা রাখবো, আর সব কাজ করবো শয়তানের হুকুম অনুযায়ী। আপনি মুসলমান হয়ে যেতে পারবেন না, বাঁচতে পারবেন আপনার গোটা জীবনে কোরআন। একটা শেষ কথা বলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ভাইরা আমার, সময় স্বল্পতা, ব্যাখ্যাটা দিতে পারলাম না, মনে বড় দুঃখ। একজন ব্যক্তি যখন কলেমা পড়ে কতগুলো দায়িত্ব আছে শোনেন। এক নম্বর দায়িত্ব হচ্ছে তার ব্যক্তি নীতি, পারিবারিক নীতি এবং সামাজিক নীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, আন্তর্জাতিক নীতি, এবাদত বন্দেগী নীতি এবং নেতৃত্বর নীতি, শিক্ষানীতি, দীক্ষা নীতি, বিচার নীতি এবং লেনদেন নীতি, বেচাকেনা নীতি, ব্যবসা বাণিজ্যিকের নীতি এবং যুদ্ধ নীতি, পর্দা নীতি, এরপরে সন্ধি নীতি, চুক্তি নীতি, বদ্ধ নীতি এবং আপনার যাবতীয় আপনার মানুষের আচার আচরণের নীতি এবং সমস্ত আচার আচরণ নীতি, মুআমালাতের নীতি, মুআশারাতের নীতি, জীবনের সকল কাজগুলো ওই স্ত্রীর মতন আপনার উপরে ওই কাজগুলো কর্তব্য কাজ হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, আমি কবুল আমি পড়েছি, বউ যদি এসে বলে আমি ও সংসারে কোনো কাজ করতে পারবো না, আমার তো ওই কথা ছিল না কবুলের ভিতরে, কেন ঝাড় দেবো, কেন রান্না বান্না করবো, কেন রাত্র যাপন করবো, কেন গরু সানি কাটবো, কেন নাস্তা বানাবো, কেন থালা বাটি দেবো, কেন বাড়ি উঠোন পরিষ্কার করবো, কেন গল্প করবো, যদি বলে তাহলে ও রাখবে না? এই বউ রাখবে? আর স্বামী তো বলে ও তোমার আর শাড়ি ফাড়ি আমি দিতে পারবো না, আমার ওই কথা ছিল না কবুলের ভিতরে, তাহলে ও স্বামীর ঘরও করবে নাই, কোনোদিন করবে না। আপনি মুসলমান যদি বলেন আমি কলেমা পড়েছি, কোরআনের সামনে কেউ মানবো না, যে নীতিগুলোর কথা বললাম আমি, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, পারিবারিক নীতি, এগুলো মানবো না, তাহলে তো আপনি মুসলমানই না। আল্লাহ আপনার তিনটি সার্টিফিকেট দিয়েছেন, সার্টিফিকেট বলে তিনটি ডক্টরেট সার্টিফিকেট। শুনবেন, বলে শেষ করে দেবো। ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون। 44 নম্বর সূরায়ে আনামের আয়াত নম্বর 44। আমার আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি আমার বিধান অনুযায়ী বিচার ফয়সালা করবে না, ওই ব্যক্তি হলো কাফের। কাফেরের বেলায় কোনো সন্ধিহান নাই, নিঃসন্দেহে আল্লাহ সার্টিফিকেটও দিলেন, ডক্টরের সার্টিফিকেট কাফের। এক। দুই নম্বর হচ্ছে সূরায়ে মায়েদার এই 44 নম্বরের শেষ অংশ বললাম, সূরায়ে মায়েদার 45 নম্বরের শেষ অংশ হচ্ছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয দ্বিতীয় তার ডক্টরের সার্টিফিকেট আল্লাহ দিচ্ছেন, আমার কোরআনের ফয়সালা অনুযায়ী যারা হুকুম প্রদান করবে না তারা হলো কি? জালেম। জালেম মানে কি? অত্যাচার। তারা হচ্ছে সবচেয়ে বড় অত্যাচারের। দ্বিতীয় নম্বর সার্টিফিকেট আল্লাহ দেন, আমি কোরআনের বাইরে তারা কোরআনের হুকুমের কথা আমার বলতে হবে। কথা বলে না, বলাই লাগবে এখানে। ভাইয়ের গায়ে লাগুক, মামুর গায়ে লাগুক, খালুর গায়ে লাগুক, নেতার গায়ে লাগুক আর নেত্রীর গায়ে লাগুক, দেখা দেখি নাই, কোরআনের কথা বলাই লাগবে। ওমান আজলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ পাক বলছেন সূরা বাকারার 140 নম্বর আয়াত, ওই ব্যক্তির মতন বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তি আমার এই সত্য কথাগুলো জানার পরে যে গোপন করলো, ভয়ে যে গোপন করলো, সমাজের ভয়ে গোপন করলো, আত্মীয়তার ভয়ে গোপন করলো, ওর মতন বড় জালেম আর কেউ হতে পারে না। নাউজুবিল্লাহ কোন। তাহলে 2 নম্বর আল্লাহ সার্টিফিকেট দিলেন, যারা কোরআন অনুযায়ী কালেমা পড়ার পরে যারা জীবন যাপন করবে না কোরআন অনুযায়ী, তাদের জালেম বললেন। সত্য কথা যারা বলবে না, হক কথা বলবে, তারা বড় জালেম। 3 নম্বর সার্টিফিকেট হচ্ছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। সূরা মায়েদার 47 নম্বর আয়াতের শেষ অংশ। আমি যে আয়াতগুলো বললাম কোটেশন দিয়ে বাড়ি দিয়ে কোরআন যারা পড়তে পারেন পড়বেন। যদি মনে করেন জীবনে সব ভুল করেছি, তওবা করে ফিরে আসবেন। 3 নম্বর তাদের সার্টিফিকেট আল্লাহ দিলেন দুনিয়ার থেকে, ওরা হচ্ছে ফাসেক। ফাসেক কোন ব্যক্তি জানেন নাই? ফাসেকের তো আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। আল্লাহর কোরআন অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, ব্যবসা বাণিজ্য, লেনদেন, আচার ব্যবহার, বিচার বিশ্লেষণ যদি সে ফয়সালা না করে, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তি হলো ফাসেক। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা।